বিরুদ্ধে কেন অপবাদ দেওয়া হয়? ওয়ুযাক্কিহিম, তবে তাজকিয়াটা হবে কিসের মাধ্যমে সেটা উল্লেখ করা আছে। আপনার আয়াত তেলাওয়াত করে করে কোরআনের রেতের মাধ্যমে ঘষে ঘষে মনের ভিতরে যত রকমের শিরিক বেদাত আর পাপ পঙ্কিলতা আছে সবগুলো পরিষ্কার করার জন্য কোনো বুজুর্গের ফু দিয়ে নয়, তাওয়াজ্জু দিয়ে নয়, রেতটা হবে কোরআনের আয়াত দেখে দিয়ে। এখানেই পার্থক্য, পার্থক্য বুঝে আসছে? ওয়ায়ুযাক্কিহিম, ও রব্বুল আলামিন কোরআনের আয়াতের মাধ্যমে তোমার বিধানের মাধ্যমে সমস্ত পাপ পঙ্কিলতা শিরিক বেদাত থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করবে। খ্যাত পরিষ্কার হয়ে গেল, এবারে নতুন রং করো, নতুন বীজ রোপণ করো। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, কিতাব ও হিকমার তালিম দান করবে। এই কাজটা কার? রাসূলের কাজ। কার কাজ? বলতে গেলে অনেক লম্বা, আমি এই চ্যাপ্টার এখানে শেষ করছি। বোঝা গেল আল্লাহর নবীকে আল্লাহ তাআলা চারটা কাজের দায়িত্ব দিয়েছেন। কয়টা কাজ? এক নাম্বার কি? তেলাওয়াতে কিতাব। এক নাম্বার কি? তেলাওয়াত করবেন না কেবল বক্তব্য শুনতে থাকবেন? তেলাওয়াত করতে হবে। দুই নাম্বার তালিমে কিতাব, তিন নাম্বার তালিমে হিকমা, চার নাম্বার হচ্ছে তাজকিয়া, ইব্রাহিমের দোয়া। আল্লাহর দেওয়ার মধ্যে কি আছে? প্রথমে তেলাওয়াতে কিতাব, দ্বিতীয় তাজকিয়াতুন নুফুস, তিন নাম্বার তালিমে কিতাব, চার নাম্বার তালিমে হিকমা। এই কাজগুলো যখন একজন লোক করে তখন সে মানুষ হয়। কি হয়? এর আগে কি না? এর আগে বানরের বাচ্চা ঠিকই আছে। এবারে কোরআন থেকে দলিল নেন। এটা আমার ভূমিকা ছিল, আসলে এই জায়গায় চলে আসছি। যতক্ষণ পর্যন্ত একজন লোক কোরআনের এলেম অর্জন না করে অতক্ষণ পর্যন্ত বাস্তবেই সে বানরের বাচ্চা, সে পশু। দেখেন না, এজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে যখন পহেলা বৈশাখে মিছিল বের হয়, কিসের মুখোশ পরে? ভূতুম, বাঘ, ভল্লুক, যত হিংস্র পশু আছে। তার মানে ওরা জাতিকে বুঝাচ্ছে, যেহেতু আমাদের কোরআনের এলেম নাই, হে জাতি তোমরা সাবধান হও, আমরা বাঘ, ভল্লুক আর উদ্ভুতুম পেঁচা হয়ে তোমাদের ধ্বংস করার জন্য বের হয়ে আসতেছি। আলহামদুলিল্লাহ, এখন সেই বিশ্ববিদ্যালয়গুলোতে কোরআনের এলেম চলে গেছে। এখন সেখান থেকে ভুতুম পেঁচা, বাঘ, ভল্লুকের মুখোশ নয়, ইসলামের পতাকা নিয়ে বের হয়ে আসে, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ স্লোগান দিয়ে দিয়ে।
এবারে কোরআনে দলিল নেন, আমি যেটা বললাম যে আসলে কোন জায়গায় রহস্যটা আছে। আর রহমান সূরা মুখস্থ আছে না? কোরআন বুঝে শুনে পড়বেন। আর রহমান আল্লাহর নাম। আর রহমান আল্লামাল কোরআন, রহমান শিক্ষা দিয়েছেন কোরআন। রহমান কারে শিক্ষা দিল? কোরআন কাকে শিক্ষা দিলেন? উল্লেখ নাই। পরে বলছেন খালাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছেন। এখানে তো উল্টো হয়ে গেল, মানুষ সৃষ্টি আগে হইয়া তারপরে কোরআন শিখে, না কোরআন শিখে তারপরে মানুষ সৃষ্টি, কোনটা? আপনারা কি কোরআন শিখে দুনিয়া আসছেন না দুনিয়া আসার পরে শিখেছেন? সোজা কথা বুঝেন নাই তো? কোরআন কি বলে? এখানেও তো উল্টা, সব তো উল্টা পাল্টা নাকি? আল্লাহ এখানে কি বলছেন? আর রহমান আল্লামাল কোরআন, রহমান শিক্ষা দিয়েছেন কোরআন। তারপরে বলছেন খালাকাল ইনসান, ইনসান সৃষ্টি করেছেন। ও রব্বুল আলামিন, আমরা দেখি মানুষ আগে সৃষ্টি হয়, ইনসান দুনিয়াতে আগে আসে, তারপরে কোরআন পড়াতে হয়, মক্তবে পিটান খেতে হয়, কত কষ্ট করতে হয়। এত কষ্ট করে আমরা কোরআন শিখি, আর তুমি বললা কি আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়েছ, খালাকাল ইনসান, তারপরে সৃষ্টি করেছ। আল্লাহর কোরআনে ভুল নাই, তোমার বুঝতে ভুল হয়েছে। এর মানে হচ্ছে মানুষ।